আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একজন মালয়েশিয়ান প্রবাসী। আপনি মালয়েশিয়ার কোন শহরে অবস্থান করছেন এবং আপনার শহরের এক্সচেঞ্জে গিয়ে যাচাই করে নেবেন টাকার রেট। এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ বাংলাদেশি টাকায় 25 টাকা, bank to bank cash pick up 22 টাকা। মালয়েশিয়াতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও পার্থক্য থাকে। এই পার্থক্য কী কারণে হয় তা আমরা অনেকেই জানি না। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap সহ আরও অনেক পদ্ধতি। আপনি যখন এক্সচেঞ্জ থেকে দেশে টাকা পাঠাবেন তখন যাচাই করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা এবং এটি পেতে হলে আপনাকে কি করতে হবে। আপনি যখন দেশে টাকা পাঠাবেন তখন আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে এই প্রণোদনার টাকা বুঝে নেওয়ার জন্য। অনেকে অভিযোগ করছেন বাংলাদেশ থেকে প্রণোদনার টাকা দেওয়া হয় না। আজ আপনি মালয়েশিয়া থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। মালয়েশিয়াতে পাচ্ছেন আপনি gold Saudi, Dubai, Singapore, Italy এবং মালয়েশিয়ার লোকালভাবে তৈরিকৃত। মনে রাখবেন, প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকান মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে। আপনি কনফার্ম করে নেবেন আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং এটি কোন দেশের তৈরিকৃত। 6 ক্যারেট পাচ্ছেন 70 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 150 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 210 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 269 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 314 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 329 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 359 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে কিছুটা রেটে পরিবর্তন হলেও সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে পাওয়া যায়।